হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে দারুণ মজার চকলেট জার কেকের রেসিপি। আর কেক ডেকোরেশনের কোনো ঝামেলা নেই, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে এই সফট কেকটি। ক্রিমের লেয়ার আর মাঝে চকলেট কেক, এই জার কেকগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। জার কেকের জন্য প্রথমেই তৈরি করতে হবে কেক। সেজন্য একটা মিক্সিং বোলের মধ্যে একটা স্ট্রেনার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মতো ময়দা। আর ময়দার মধ্যে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচের মতো কোকো পাউডার। এখানে আমি ক্যাডবেরি কোকো পাউডারটা নিয়েছি। একটু ভালো মানের কোকো পাউডার নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের টেস্ট ভালো আসে। এখানে অ্যাড করে দিয়েছি এক চা চামচের মতো বেকিং পাউডার ফোস্টার ক্লার্কসের। এবার আমি সব কিছু খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরেও কিছু দানাদার অংশ রয়ে গেছে, এগুলোকে আমি একটা চামচের সাহায্যে ডলে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো যেন ভালো করে কেকের মধ্যে মিশে যায় সেজন্য একটা স্প্যাচুলার সাহায্যে আবারও এই অংশগুলোকে একটু চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি চারটা ডিমের সাদা অংশ আর চারটা ডিমের কুসুম আলাদা করে নিয়েছি। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের মাধ্যমেও ফেটিয়ে নিতে পারেন। ডিমের অংশটাকে কিছুটা ফেটিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আর চারটা ডিম দিয়ে যেহেতু আমি কেক তৈরি করছি, প্রায় দুই পাউন্ডের মতো কেক তৈরি হবে। আর সম্পূর্ণটা দিয়ে আমি jar cake তৈরি করব না। এবার এই চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি আবারও অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ চিনি। মানে এখানে দুইটি ডিমের জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করতে হবে। ও আরও একটা কথা, ডিমগুলো কিন্তু নর্মাল ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কেক তৈরি করলে কেক কিন্তু পারফেক্টভাবে তৈরি হয় না। বিটার স্পিডটাকে মাঝামাঝি রেখে আমি এটাকে বিট করে নিয়েছি চার পাঁচ মিনিটের মতো। এবার একটা সংখ্যা লেখা ট্রাই করছি। সংখ্যাটা যদি মুছে না যায় তখন বুঝে নিতে হবে যে ফোমটা তৈরি হয়ে গেছে। এবার আমি কুসুমগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটা বাদ দিতে পারেন। স্পঞ্জ কেকের ক্ষেত্রে তেলটাকে স্কিপ করলেও কিন্তু সমস্যা হয় না। এখানে এক চা চামচের মতো চকলেট ইমালশন বা চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আবারও সব কিছুকে ভালো করে বিট করে নেব এক থেকে দেড় মিনিটের মতো। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি আবারও স্ট্রেনার নিয়ে নিয়েছি আর শুকনো উপকরণগুলোকে আমি অর্ধেক পরিমাণ ঢেলে দিচ্ছি। এই শুকনো উপকরণগুলোকে আবারও চেলে নিতে হবে আর অর্ধেক পরিমাণ করে ঢেলে নিলে কিন্তু এটা মিক্স করতে সহজ হয়। এবার জাস্ট হুইক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, আর তাড়াহুড়া করলে কিন্তু কেক পারফেক্ট হবে না। মোট কথা এই ফোমটাকে নষ্ট করা যাবে না আর এই ময়দাগুলোকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। অনেকে শুকনো উপকরণগুলো মেশাতে গিয়ে এই ফোমটাকে নষ্ট করে ফেলেন, তখন কিন্তু এই কেকটা ফুলে উঠেও তারপর আবার চুপসে যায়। এবার বাকি উপকরণগুলো এই স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি আর ও একইভাবে মিশিয়ে নিচ্ছি।
স্পঞ্জ কেকের ব্যাটারটা কিন্তু পাতলা, ফ্লাফি এবং থকথকে ধরনের হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা কেক মোল্ড নিয়েছি আর তার মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি কেকটা চুলায় তৈরি করব, আপনারা চাইলে ওভেনে তৈরি করতে পারেন। এবার ব্যাটারটাকে ওপর থেকে ঢেলে দিচ্ছি আর এই ব্যাটারটাকে একটু ট্যাপ করে নেব, এতে করে কোনো ধরনের এয়ার বাবলস থাকলে সেটা ফেটে যাবে। চুলায় আরও পাঁচ মিনিট আগে একটা হাঁড়ি চড়িয়ে রেখেছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি আর এর মধ্যে আমি কেক মোলটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, আমি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কোনোভাবে যেন ঢাকনার মধ্যে ফাঁকা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। চুলার ফ্লেমটাকে একেবারে লো থেকে সামান্য একটু বেশি রেখে এটাকে আমি বেক করে নেব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এবার একটা শাসলিকের কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা ক্লিন এসেছে, তার মানে কেকটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেকে এটাকে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হওয়ার পর এবার একটা বাটার নাইফের সাহায্যে চারোপাশ থেকে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি আর এবার আমি কেকটাকে মোল্ড আউট করে নেব। আর এটাকে যদি ওভেনে বেক করতে চান তাহলে প্রি হিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রিতে নিচের রেখে রেখে এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো বেক করে নিলেই হয়ে যাবে। ওপর থেকে বেকিং পেপারটা তুলে নিয়ে এবার আমি কেকটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। কেকের একটা স্লাইস আমি একটু দেখিয়ে দিচ্ছি, কেকটা কিন্তু অনেক সফট হয়েছে। এবার কেকের স্লাইসগুলোকে আমি এক পাশে রেখে দিচ্ছি আর জার কেকের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে ব্লুবেলের চকলেট নিয়েছি আর তার মধ্যে হাফ কাপের মতো হুইপ ক্রিম দিয়েছি আর এটাকে আমি গলিয়ে নিয়েছি। মাইক্রোওয়েভ ওভেনে গলিয়ে নিতে পারেন কিংবা গরম পানির ওপরে বসিয়ে রাখলেও কিন্তু এটা পাঁচ মিনিটের মধ্যেই গলে যায়। আর বাটিটা যেন হিটপ্রুফ থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপের মতো হুইপ ক্রিম নিয়েছি। এখানে আমি ট্রপিক্যালের হুইপ ক্রিমটা নিয়েছি। এটাকে আমি ডিপ ফ্রিজ থেকে তিরিশ মিনিট আগে নামিয়ে রেখেছিলাম। এটা আদো বরফ এবং আদো গলা অবস্থায় আছে। আর এই পর্যায়ে এটাকে বিট করে নিলে কিন্তু খুব সহজে এটা স্টিফ হয়ে যায়। আর ট্রপিক্যালের হুইপ ক্রিমের মধ্যে কোনো ধরনের ফ্লেভার কিংবা সুগার কিছুই অ্যাড করতে হয় না। বিটার স্পিডটাকে মিডিয়ামে রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে বিট করে নেব। মাঝে মধ্যে বিটারটা একটু বন্ধ রাখবেন, এতে করে বিটারটা ভালো থাকবে। আর একটু স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে দিলে ক্রিমটা ভালো করে স্টিফ হতে পারে। আবারও আমি এটাকে বিট করে নিয়েছি প্রায় দুই মিনিটের মতো আর এরই মধ্যে ক্রিমটা কিন্তু স্টিফ হয়ে গেছে। আর এটা স্প্যাচুলা থেকেও কিন্তু পড়ছে না আর বাটিটাকে উল্টো করে ধরলেও কিন্তু ক্রিমটা নড়ে চড়েও যাচ্ছে না। এবার আমি এর মধ্যে চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো। আর চকলেট গানাশটা যে আমি তৈরি করেছি আপনারা চাইলে কিন্তু আরও কম পরিমাণে তৈরি করতে পারেন, কারণ চকলেট গানাশটা এত পরিমাণে এখানে লাগবেও না। মিটারটা বন্ধ করে চকলেট গানাশটা দিয়েও আমি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার একটা কুকি কাটার নিয়েছি আর এই স্লাইস করা কেকগুলোকে আমি এই কাটারটা দিয়ে কেটে নিচ্ছি। হাতের কাছে এরকম কুকি কাটার না থাকলে এরকম স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন বা কি কোনো কিছুর মোখা দিয়েও কেটে নিতে পারেন। আমি কুকি কাটার দিয়ে যে অংশগুলো কেটে নিয়েছি সেগুলো আমি জার কেকের নিচের অংশে বসাবো, আর যেটা আমি গ্লাস দিয়ে কাটবো সেই অংশগুলো আমি জার কেকের উপরের দিকে বসাবো। আর আমি এভাবে সবগুলো কেক কেটে নেব। আমার সম্পূর্ণ কেক লাগেনি, আমার প্রায় দুই পাউন্ডের অর্ধেকের বেশি পরিমাণ কেক লেগেছে। এবার একটা জার কেকের জন্য জার নিয়েছি আর ছোট সাইজের যেই কাট করা কেকগুলো আছে সেগুলো আমি একটা দিয়ে দিচ্ছি। আপনারা কোনো কাটার দিয়ে না কেটেও কিন্তু হাতের সাহায্যে কেকটাকে গুঁড়া করে এইভাবে কেকটা তৈরি করতে পারবেন। হাফ কাপ পরিমাণ পানি আর চার টেবিল চামচ পরিমাণ চিনি একসাথে মিশিয়ে আমি সুগার সিরাপ তৈরি করেছি। আপনারা চাইলে এটা ব্রাশের সাহায্যেও দিতে পারেন। আর যেই ক্রিমটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটাকে আমি একটা পাইপিং ব্যাগে নিয়েছি আর তার মধ্যে একটা টু ডি নজেল দিয়েছি। নজেল না দিলেও হবে, শুধুমাত্র পাইপিং ব্যাগে ভরেও কিন্তু এই কেকটা তৈরি করা যাবে। কেকের ওপরে এক লেয়ার ক্রিম দেওয়ার পর এখানে আমি আরও এক লেয়ার কেক দিয়ে দিচ্ছি। তারপরে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এই কেকের ওপরে। এবার আবারও আমি ওপর থেকে এক লেয়ার পরিমাণ ক্রিম দিয়ে দেব, আর এমনভাবে ক্রিমটা দিতে হবে যেন সম্পূর্ণ কেকটা ক্রিমে ঢেকে যায়। আর যেহেতু বাসার জন্য তৈরি করছি আর বেশি পরিমাণে ক্রিম দিয়ে কেকটা তৈরি করছি, আর বাচ্চারাও খেতে পছন্দ করে। এবার বড় সাইজের যে কাট করা কেকগুলো আছে সেখান থেকে আমি একটা দিয়ে দিয়েছি। এবার ওপরে আবারও একটু সুগার সিরাপ দিয়ে দেব, তারপরে আবারও ক্রিমের লেয়ার। আর এই কেকটাকে একেবারে সাদামাটাভাবে তৈরি করব। ক্রিমের লেয়ারটা দেওয়ার পরেও আমি একটা চামচের সাহায্যে ওপরটাকে একদম সমান করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের নজেল দিয়ে ডেকোরেশন করতে পারেন বা ফ্লাওয়ার তৈরি করতে পারেন। তবে জার কেকের মধ্যে এত ডেকোরেশন করা হয় না, যার কারণে আমি একদম নর্মাল রেখেছি। আপনারা চাইলে ওপরের অংশে কিছু পরিমাণ চকলেট চিপস দিতে পারেন। আমি যতটুকু ক্রিম নিয়েছি তা দিয়ে আমার প্রায় পাঁচটার মতো এরকম জার কেক তৈরি হয়েছে, আর ছোট একটা জার কেক তৈরি করেছি। যেহেতু আমি ক্রিমের মধ্যে চকলেট কেক ইউজ করেছি, যার কারণে আর ভেতরে কোনো গানাশের ফিলিং দেইনি, তাই ওপর থেকে কিছুটা পরিমাণ গানাশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। গানাশ দিয়ে ডেকোরেশন করার পর ওপরে কিছু চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা হাতের কাজ, কারো ক্রিম একটু বেশি লাগবে বা কারো একটু কম লাগবে। কেউ একটু ক্রিম বেশি পছন্দ করে, কেউ বা একটু কম পছন্দ করে, তারা কম বেশি করে দিতে পারেন। তবে আমার কাছে এই কেকটা একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে খেতে ভালো লাগে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে কিংবা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।